আমার হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে তোমরা সবাই বলছিলে যে ভ্লগটা কবে আপলোড হবে, সো ফাইনালি আমি এডিট করার টাইম পেলাম। তো ভ্লগটা শুরু করি। আমার হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে আমি কী গিফট করলাম, এটা আমি অনেক কনফিউজ ছিলাম যে ওকে কী গিফট করব। এটা ভাবতে ভাবতে আমার মনে হলো যে ওকে একটা আলমারি গিফট করব, কারণ ওর অনেক জামা কাপড় অগোছালো থাকে, তো এটা সুন্দর করে অর্গানাইজ করে রাখা যাবে। প্লাস আমার আলমারিতে সবসময় ও হচ্ছে জামা কাপড়ও রাখবে না, সো এই জন্য হচ্ছে আমি খুঁজে খুঁজে এই আলমারিটা সিলেক্ট করলাম। আমরা খুব কনফিউজ ছিলাম যে এটা নিব নাকি ওটা নিব। এই দুইটা পছন্দ করতে করতে মনে হলো যে আমাদের বাসার যত ফার্নিচার আছে তার সাথে একটু লাইট কালারের ফার্নিচারই বেশি যায়, এই জন্য হচ্ছে এই আলমারিটা আমরা হচ্ছে সিলেক্ট করলাম। ইভেন আমার যেই আলমারিটা আছে এটাতে এত পরিমাণে কাপড় চোপড় থাকে, যার কারণে তোমাদের ভাইয়ার কাপড় চোপড় রাখার জায়গা পায় না। সো এই জন্যই হচ্ছে তাকে আলাদা করে দিয়েছি <laughs> আলমারি দিয়ে। তো বাইরে এসে একটু ডাব খেয়ে নিলাম, কারণ এত গরম অ্যান্ড রাত বারোটায় তো সারপ্রাইজ দিব। সো রাত বারোটায় হচ্ছে তাকে আমি সারপ্রাইজ দিলাম, সে এটা দেখে খুব খুশি, আরও অবাক। পিউ হচ্ছে আলমারি থেকে নামবে না এমন একটা অবস্থা নতুন আলমারি দেখে। সো ওকে এই যে বের করে নিল এবং ও অনেক এক্সাইটেড ছিল কি না জানি না, বাট সারপ্রাইজ হয়েছে, কারণ ও ভাবে নাই যে আমি ওর বার্থডে উপলক্ষে আলমারি কিনে দিব। ওর একটা ফ্রেন্ড চন্দন ভাইয়া হচ্ছে ওর জন্য একটা গিফট দিয়েছিল আগে থেকেই, সো ওটা আমি ওকে একটু দেখাচ্ছিলাম। অ্যান্ড ও লাস্টে আবদার করলো যে আমার বার্থডে উপলক্ষে তুমি হচ্ছে পুরো এই আলমারিটা গুছিয়ে দিবা। তো আমি এটাই বুঝলাম না যে ওকে বার্থডে গিফট দিয়ে বিপদে পড়ে গেছি কিনা, কারণ এখন আমারই মোছামুছি করা লাগছে, আমারই কাপড় চোপড় সব অর্গানাইজ করে রাখা লাগতেছে। আমি ভাবছিলাম যে এত কষ্ট করে কিনে দিছি, ও নিজের মতো করে এবার গোছাবে, বাট না, সেটা আমাকেই আবার গুছাই দেওয়া লাগতেছে, কেমনটা লাগে। তো এটা হচ্ছে আমি পুরা রাত ধরে ওর জামা কাপড়গুলো আলাদা করে করে সুন্দর করে তাক তাক করে রেখে দিলাম। এরপর আসে বার্থডে কেক, অ্যান্ড এই বার্থডে কেকটা আমি নিয়েছিলাম the bake of page থেকে, ঢাকার মধ্যে এই পেজটা। যারা ঢাকার মধ্যে বেস্ট একটা হোমমেড কেক খেতে চাও, you can visit the bake of page, কারণ তাদের পেজের কেকটা ছিল অসাধারণ অ্যান্ড আমার খাওয়ার মধ্যে বেস্ট একটা কেক ছিল ঢাকার মধ্যে হোমমেড কেকের মধ্যে। সো আমার কেকের ডিজাইনটা অনেক পছন্দ হয়েছে, যেহেতু কেকটা সন্ধ্যায় এসেছিল, সেটা একটু বাইরে ছিল, যার জন্য কেকের একটু কেকটা হচ্ছে ঘেমে গেছে যদিও, বাট তারপরে এই যে আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে অ্যান্ড কেকের টেস্টটাও খুবই সুন্দর ছিল। তো আমার আম্মু আমার ভাই যেহেতু ছিল বাসায়, সো আমরা সবাই মিলে কেকটা কেটে ফেললাম অ্যান্ড এই যে তাকে কেকটা খাইয়ে দিলাম। এরপর আম্মু রাতুল ভাইকে কেক খাইয়ে দিল। দেওয়ার পরে হচ্ছে সব কিছু শেষ হওয়ার পরে এই যে পিউকে তো বাদ দেওয়া যাবে না, পিউ হচ্ছে আসল গেস্ট, তো ও হচ্ছে পোজই বেশি দিচ্ছিল ছবিতে।
আর কেক খাওয়াটা কম করছিল। তারপর পরের দিন হচ্ছে আমরা সবাই একটু সারাটা দিন রেস্ট নিয়ে রেডি হয়ে বেরিয়ে গেলাম বাইরে। এবং আজকে আমরা অ্যামব্রোসিয়া ইনফিনিটি লঞ্চে এসেছি। এখানে আমি সবসময় এই বুফেটা সিলেক্ট করি, তার কারণ তাদের আন্তরিকতার জন্য, ইভেন তাদের খাবারও অনেক ভালো এবং তাদের প্রেজেন্টেশন সব কিছু অনেক ভালো। অ্যান্ড আমি গিয়ে অনেক বেশি প্যাম্পার থাকি, তো তারা হচ্ছে অনেক বেশি আন্তরিক, যার জন্য তাদের এখানে মানে কোনো কিছু খেতে গেলেও ভালো লাগে। এজন্য সবসময় আমার এখানে আসাই পড়ে, তোমরা দেখেছো। অ্যান্ড আমি এসেই একটু ছবি তুলে নিলাম। আমরা এখানে এসেছিলাম ফুল ফ্যামিলি, আমার আম্মু, ভাই, আমার শাশুড়ি, আমার আব্বু সবাই মিলে। তো ডেজার্ট সেকশনে অনেক সুন্দর সুন্দর আইটেম ছিল আজকে। অ্যান্ড আজকে হচ্ছে এখানে আমি ডেজার্ট দেখছিলাম, লাইক ব্লুবেরি চিজ কেক ছিল, তার সাথে তোমার বিভিন্ন ধরনের কেক ছিল, রেড ভেলভেট কেক ছিল, পুডিং ছিল, আর এখানে জেলো ছিল অনেকগুলো। আমার খুব পছন্দ ডেজার্ট আইটেমের মধ্যে জেলো, কারণ মিষ্টিটা একটু কম থাকে এবং খেতে ভালো লাগে। সো এই তো হচ্ছে কেকের মধ্যে ছিল। এবং আমি হচ্ছে সব সেভাবে ঘুরে ঘুরে দেখাতে পারছি না, কারণ হচ্ছে যেহেতু আমি এসেছি আমার নিজের প্রোগ্রামে, সো প্রোগ্রামটাই অ্যাটেন্ড করতে করতে জাস্ট একটু অল্প অল্প ক্লিপ নিচ্ছি। এবং এই যে তিনি দূরে দাঁড়িয়ে আছে। তো এরপর আমি আসলাম হচ্ছে লাইভ কিচেন, এবং এখানে হচ্ছে কাবাবের সেকশন ছিল, লাইক তোমার সি ফুডের আইটেম ছিল অ্যান্ড ফিশ আইটেম ছিল, কাবাব আইটেম ছিল, তার সাথে মেইন ডিশের মধ্যে অনেকগুলো আইটেম ছিল। অ্যান্ড আমার তাদের খাবারের টেস্টটা অ্যাভারেজ অনেক ভালো লাগে অন্য বুফে তুলনায়। অন্য বুফেগুলোতে হয় কি যে কোনোটাতে ঝাল হয় নাই, কোনোটাতে লবণ হয় নাই, কোনোটা স্বাদ হয় নাই, এরকম টাইপের থাকে। বাট আমার তাদের খাবারগুলো পছন্দ এই কারণেই যে প্রতিটা খাবারই সমান রকমের ভালো ছিল। অ্যান্ড আমি অনেকগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমরা যেহেতু প্রোগ্রামে এসেছি অ্যান্ড খাওয়া দাওয়াটা আজকে মেন ফোকাস থাকবে এবং এনজয় করাটা, যেহেতু ফ্যামিলি শুদ্ধ এসেছি এজন্য সেভাবে ভিডিও করার টাইম পাই নাই আমি বুফেতে। আর নেক্সট টাইম ইনশাআল্লাহ আমি আরও ডিটেলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যদি যাই। এরপর আমি দুইটা প্লেট নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, ভাবলাম যে লাইভ কিচেনে গিয়ে আমি হচ্ছে কোরাল ফিশের আইটেমটা নিব। যদিও গিয়ে দেখি কোরাল ফিশের আইটেমটা অলমোস্ট শেষ, কারণ তাদের এখানে কিন্তু রিফিল, হ্যাঁ দ্রুত রিফিল হয়, বাট শেষও হয়ে যায় অনেক দ্রুত। বাট অনেকে থাকে যারা খাবার ওয়েস্ট করে, অনেক বেশি পরিমাণে নেয় বাট লাস্টে খেতে পারে না। আমি তাদেরকে বলবো অবশ্যই আপনারা কম পরিমাণে খাবার নেবেন, কারণ খাবারগুলো আসলে নষ্ট করা, টাকা দিয়েছি বলে এই যে খাবার ইচ্ছা মতো নষ্ট করব, এই জিনিসটা আসলে আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় টাকা দিয়েছি বাট যতটুকু আমার পেট ভরবে ততটুকু খাওয়াটা আমার জন্য এনাফ। আমি বুফেগুলোতে ম্যাক্সিমাম জায়গায় গিয়ে দেখি যে তারা প্লেট ভরে ভরে খাবার নিয়ে আসে, তারা ভাবে যে এই মনে হয় খাবারটা অন্য কেউ নিয়ে নিবে, তার খাবারটা পরে যে সে পাবে না, তো এই জন্য সে হচ্ছে অনেক করে করে তারা নিয়ে নেয় এবং লাস্টে গিয়ে কী করে, নষ্ট করে। যেমন এখানে আমি এক পিস খেতে পারবো, সো আমার হাজব্যান্ড এক পিসই কিন্তু নিয়েছে। তো সেটা গরম গরম খেতে চেয়েছিল বলে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। যখন আবার রিফিল হয় তখন এখান থেকে ও হচ্ছে পিৎজাটা খায়। নর্মালি পিৎজা কিন্তু বুফেগুলাতে ভালো হয় না, বাট এটা কিন্তু মজা ছিল।
এরপর আমরা মকটেলের সেকশনে আসলাম এবং এখানে বিভিন্ন ধরনের মকটেল সার্ভ করা হচ্ছিল। আমি একটা নিয়ে নিলাম এখান থেকে অ্যান্ড এটার টেস্টটা ছিল বেশ ভালো, লাইক একটু ঝাঁঝালো টাইপের ছিল। তারপরে একটু পোজ দিয়ে তো ছবি তোলা, ভিডিও করা তোমাদের জন্য এটা তো করতেই হবে। সো এইসব করে নিয়ে আমি চলে গেলাম ডেজার্টের সেকশনে এবং এই ডেজার্টগুলো হচ্ছে আমার হাজব্যান্ড, আমার ভাইয়ের জন্য অ্যান্ড এটা আমার জন্য। আমি হচ্ছে সব কিছু একটু কম কম করে খেতে পছন্দ করি অ্যান্ড আমার ডেজার্ট এমনিতেও খুব পছন্দ, কম মিষ্টির মধ্যে অনেক ভালো ছিল। অ্যান্ড এটা তো আমার খুব পছন্দ, যেটা ছিল ওয়াফেল অ্যান্ড এটা ছিল হানি অ্যান্ড চকলেটের। এদিকে আমার জামাই যে নলির হাড় না কি বলে এটা নিয়ে হচ্ছে টানাটানি করতেছে। আমার আম্মু তার মেয়ে জামাইয়ের জন্য এনে দিছে এটা, যে খেয়ে একদম শান্তি করে খাক। তো সে এটাতে খুব বিজি ছিল আর এদিকে আমি ছবি তুলতে বিজি ছিলাম। তো আমার ফ্যান ফলোয়ারদের সাথে দেখা হলো, তারা হচ্ছে এসে অনেক আন্তরিকতার সাথে কথা বলেছে। এরপর আমি আবার মকটেল খেলাম, এটা হচ্ছে আর একটা ফ্লেভারের ছিল। তো এখানে বিভিন্ন ধরনের ফ্লেভার পাওয়া যায়, তুমি ইচ্ছা মতো খেতে পারবা, নো প্রবলেম।
কেউ কোথায় আছে কি নেই জানি না, আমরা সবাই বুফেতে আছি।
ফ্যামিলিকে টাইম দেওয়া কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা থিংস লাইফে, কারণ হচ্ছে এই ফ্যামিলি একসাথে ঘুরলে আসলে অনেক অন্যরকম ফিল হয়, অনেক মজা লাগে। অ্যান্ড আজকের দিনটা আমরা অন্যভাবে সেলিব্রেট করেছি, লাইক সব কিছু ফ্যামিলিদের সাথে। তো এই জিনিসটা আসলে অনেক ভালো লাগছিলো অ্যান্ড মনে হচ্ছিলো যে অনেক দিন পর একটা গেট টুগেদার আয়োজন করেছি, লাইক সবাই হচ্ছে ঢাকার বাইরে ছিল, ঢাকায় এসেছে অ্যান্ড সবাই অনেক মজা করছিলাম। অ্যান্ড এই যে আমার জামাই তো ভুঁড়ি সবসময় বেরিয়ে থাকে ছবি তোলার সময়, ওটাও ঠিক করে দিতে হয় আমাকে, কি আর বলার। এরপরে যে সবথেকে কিউট একটা থিংস যে অ্যামব্রোসিয়া ইনফিনিটি লঞ্চ থেকে আমার হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে একটা কেক তারা প্রোভাইড করে, এটা হ্যাপি বার্থডে উপলক্ষে। অ্যান্ড সেটা আমরা সুন্দর করে সেলিব্রেট করেছি বুফের সবার লাস্টে অ্যান্ড সবাইকে যে খাইয়ে দিল। অ্যান্ড লাস্ট বার্থডে কেক ছিল এটা তার। তার এইবার টোটাল তিনটা বার্থডে কেক হয়েছে। যদিও এর গত ক্লিপে আমি গত ভিডিওতে আমি হয়তো শেয়ার করেছিলাম রাত বারোটায় দিশামণিদের সাথে কেক কেটে একটা কেক সেলিব্রেট করা হচ্ছে, ওটা আর আমি এই ভিডিওতে অ্যাড করি নাই। এরপর হচ্ছে আমরা চা খেলাম, চাটাও বেশ মজা ছিল, মশালা টি ছিল এটা। অ্যান্ড চা খাওয়ার সাথে সাথে আমার আজকের খাওয়া দাওয়া শেষ। অ্যান্ড লাস্টে একটা থিংস হয়েছে, সেটা হচ্ছে আমার এই পিচ্চি কিউট একটা ফ্যান আমাকে একটা গিফট দিয়েছে কিটক্যাট, অ্যান্ড সে ছিল খুবই কিউট মাশাল্লাহ। এরপর লাস্টে আচ্ছা বললাম যে চা খাওয়ার পর কিছু খাবো না, বাট লাস্টে যাওয়ার আগে তিন ফ্লেভারের একটা আইসক্রিম নিয়ে নিলাম। অ্যান্ড আইসক্রিম আমার পছন্দ, বিশেষ করে আমার বাটারস্কচ অ্যান্ড ম্যাঙ্গো ফ্লেভারটা খুবই ভালো লাগে। বাট এখানে বাটারস্কচ ছিল না, ম্যাঙ্গো ছিল, যার জন্য আমি ম্যাঙ্গো অ্যান্ড সব কিছু মিলাই নিলাম। অ্যান্ড আমরা সব ফ্যামিলি মিলে যে লাস্ট একটা ভিডিও ক্লিপ নিলাম সবাই একসাথে। অনেক দিন পর আবার কবে একসাথে এইভাবে ঘুরতে যাব জানি না। অ্যান্ড ধানমন্ডিতে বাইরে এসে বেলি ফুল না কিনলে আমার যেন ভালোই লাগে না, এবং এটা সবসময় আমার হাজব্যান্ড বা আমার ভাই কিনে দেয়। সো আমার হাজব্যান্ডকে আবারও জানাই happy birthday to you my dear husband. এই দিনটা তোমার অনেক ভালো কাটুক এবং আবারও ফিরে আসুক। So that's all my vlog, tata.